শহীদ রাষ্ট্রপতি জিয়াউর আমার শহীদ রাষ্ট্রপতি জিয়াও আপনার স্বাধীনতার ঘোষণা দিয়েছেন আমি জেলা প্রশাসক প্রবাসী বলবো কেন আপনি এদেরকে এখানে এসেছেন কেন এখানে এসেছেন এদেরকে যারা বাংলাদেশের মানকে দুই হাজার লোককে হত্যা করেছে যারা বাংলাদেশের প্রান্তে দুই হাজার কোটি কোচি প্রাণকে হত্যা করেছে তাদের কোনো অধিকার নাই তাদের কোনো অধিকার নাই আসার কেন প্লিজ আপনি এদেরকে শুনবেন এদেরকে দাম করতে পরিবেশের পরিবেশ আর মুক্তিযোদ্ধাদের মনে শুধু স্থান আপনাকে সত্য কথা বলছি এখানে একটা কথা না আমরা বলছি সত্য কথাই বলছি আপনি অফ করে আপনি করে